আজকে দেখেন জুতোর রাজ্যে চলে এসেছি, এত সুন্দর সুন্দর এত কালেকশন ফেমাস কালেকশন আছে, মানে পাইকারি কিন্তু অ্যাভেলেবেল আছে।
এগুলো পাইকারি অ্যাভেলেবল, ঈদের পর আসছে।
ওকে, চব্বিশশো টাকা।
হ্যাঁ, দাম চব্বিশশো টাকা ফিক্স,
জাস্ট আজকে দেখাবো আর ফালাবো, এত সুন্দর সুন্দর জুতো চব্বিশশো টাকা করে থাকবে।
চব্বিশশো টাকা। এগুলো আপনারা বাচ্চারা সবাই করতে পারবো।
ওকে, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ফর্টি ওয়ান, চব্বিশশো টাকা। আর সবচেয়ে রানিং ঈদের পড়া করে এটা চব্বিশশো, ঈদের পর আসে চব্বিশশো টাকা।
ওকে ওকে, মাথা নষ্ট কালেকশন কিন্তু দেখতেই পাচ্ছেন, এত কমফোর্টেবল, এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, শুধু স্টাইলিশ না, অনেক বেশি কমফোর্টেবলও।
এটা সুন্দর, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা করে থাকবে। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন তারা এই জুতোগুলো নিয়ে নিতে পারেন।
দুই হাজার টাকা আপা,
ওকে, দু হাজার টাকা।
দুই হাজার টাকা,
ওকে, সাইজ অ্যাভেলেবেল থাকাকালীন কিন্তু চলে আসতে হবে, না হয় পরে কিন্তু যতই বলেন, কারণ যেগুলো এগুলো দেশের বাহিরের জুতো তো ইম্পোর্ট করা, তো আসতে একটু সময় লাগে, তো আপনারা কিন্তু তাড়াতাড়ি এসে নিয়ে নিতে পারবেন।
দুই হাজার টাকা। আমাদের একদমের দোকান, চব্বিশশো টাকা,
ওকে, প্রাইসটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল,
চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা। আপনার দশটা জুতো দোকান বাছাই করে কিন্তু এখান থেকে নিতে পারেন।
চব্বিশশো টাকা।
আমার মনে হয় না আপনি কোথাও পাবেন এই জুতো,
দশ দোকান ঘুরলে পাবেন আপনারা, চব্বিশশো টাকা।
মানে ফেমাস কালেকশনের মানে কিছু সিগনেচার প্রোডাক্ট থাকেই।
সিমিসা সবই আমাদের, চব্বিশশো টাকা।
ওকে,
মানে আমাদের যে কালেকশন ওটা বাংলাদেশে পাবেন না। চব্বিশশো,
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
ওকে, মানে অরিজিনাল থাই জুতোগুলো নিতে, বার্মিজ থাই জুতোগুলো নিতে হলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার ফেমাস কালেকশনে আসতে হবে।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। দিয়ে দিব। এগুলো প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
ওকে, পনেরোশো টাকা, পনেরোশো। রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, মানে বছরের পর বছর কিছুই হবে না।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, পরেও আরাম পাবেন, পায়েও কিন্তু আরাম, মানে এই জুতোগুলো অনেক বেশি আরামদায়ক হবে।
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা করে থাকবে, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বাও, কালেকশনের শেষ নেই।
চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা। ফ্যান্সি আপুদের জন্য খুব সুন্দর সুন্দর জুতো।
চব্বিশশো টাকা। ফেন্সি কক্স আছে
এই যে কক্সের কিন্তু অ্যাভেলেবেল নেই, মানে মানে শেষ নেই। আমাদের চ্যানেলে কিন্তু এই কক্স একটা ভাইরাল প্রোডাক্ট ছিল ফেমাস কালেকশনের, এখনও কিন্তু অনেক বেশি ভাইরাল।
এখনো বাইরে আছে।
এটা হচ্ছে famous collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের level five three four number shop. নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।